এদিক থেকে বলতে গেলে তুমি সৎ। এদিক থেকে বলতে গেলে টাকায় সকল সুখের মূল। এদিক থেকে বলতে গেলে সবাই অপরাধী। এদিক থেকে বলতে গেলে আমরা খেলায় জিতেছি। এদিক থেকে বলতে গেলে সবাই দুর্নীতিবাজ। Hello viewers, welcome to my channel English Now and then. আজকের ভিডিওতে আমরা এই সেন্টেন্সগুলোর ইংলিশ ট্রান্সলেট করার চেষ্টা করব। তার আগে আমরা দেখে নেব এই সেন্টেন্সগুলোর মধ্যে কোন ফ্রেজটি রয়েছে বেশিরভাগ। আমরা এখানে দেখতে পাচ্ছি সেন্টেন্সগুলোর মধ্যে কমন যে ফ্রেজটি রয়েছে তা হলো এদিক থেকে বলতে গেলে, আর এই জন্য আমরা ইংরেজিতে ব্যবহার করব from this point of view.
আরও ভালোভাবে বোঝার জন্য আমরা একটা স্ট্রাকচার ব্যবহার করতে পারি।
এবং স্ট্রাকচারটা হবে from this point of view and then একটা কমা দিয়ে আমরা সেন্টেন্সের বাকি অংশ লিখব।
Now take a look some example for better understand.
Before that, if you are anyone in this channel, please subscribe my channel and press the bell icon to get interesting video like this. So this is the first one of this video. এদিক থেকে বলতে গেলে তুমি সৎ। From this point of view you are honest. এদিক থেকে বলতে গেলে টাকায় সকল সুখের মূল। From this point of view
money is root of all happiness.
এদিক থেকে বলতে গেলে আমরা খেলায় জিতেছি। From this point of view we have won the game. এদিক থেকে বলতে গেলে সবাই দুর্নীতিবাজ। From this point of view everyone's corrupted. এদিক থেকে বলতে গেলে সবাই অপরাধী। আর এই সেন্টেন্সটি আপনাদের জন্য।
That's all for the videos. Hope you are enjoying this video till the end. Please do like, share and comments. Never mistake to subscribe the channel. Thank you once again. See you next video. Till then, Allah Hafiz.